দর্শক, একটি সুসংবাদ আছে বাংলাদেশের জন্য, নিঃসন্দেহে একটি সুসংবাদ। এটি বলার আগে একটু ভূমিকা করি। সেটি হচ্ছে, সাম্প্রতিক সময়ে দুটি দেশের স্বৈরশাসকের পতন ঘটেছে, স্বৈরশাসনের অবসান হয়েছে। দেশ দুটি হচ্ছে সিরিয়া, আরেকটি হচ্ছে বাংলাদেশ। কিন্তু the economist তারা বলছে যে এই দুটি দেশের মধ্যে সবচেয়ে ভালো এবং সফল অভ্যুত্থান বিপ্লব হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ, সিরিয়া হচ্ছে তার পরের সারিতে। তো খবরের শিরোনাম হচ্ছে দ্য ইকোনমিস্টের তালিকা 24-এর বর্ষসেরা দেশ বাংলাদেশ, অর্থাৎ 2024 সালের সবচেয়ে সেরা দেশ হচ্ছে বাংলাদেশ। এটা একটা স্বীকৃতি। এই স্বীকৃতির অর্থ হলো বাংলাদেশের গণ অভ্যুত্থানকে, বাংলাদেশের পরিবর্তনকে, বাংলাদেশের বিপ্লবকে স্বীকৃতি দেওয়া। এক যুগের বেশি রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, নিহত 6 লাখের মতো মানুষ। স্বৈরশাসনের পতনের দাবিতে শুরু হওয়া সেই দীর্ঘ গৃহযুদ্ধের শেষমেশ অবসান ঘটেছে। এ মাসেই সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদকে হটিয়ে দেশটির শাসনভার গ্রহণ করেছে বিদ্রোহী ইসলামপন্থী যোদ্ধারা। আসাদের দুই যুগের নিষ্ঠুর শাসনে বাস্তুচ্যুত হয়েছেন আরো লাখো মানুষ। তবে সেই সিরিয়াকেই টপকে 24-এর বর্ষসেরা দেশের মুকুট বাংলাদেশের গলায়। এই বছরেই 5ই আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেছেন আরেক স্বৈরশাসক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। স্বৈরাচারী সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টিকে বাংলাদেশের তালিকার শীর্ষে নিয়ে এসেছে। অর্থাৎ একটা স্বৈরশাসনের পতন এবং নতুন যুগের যে যাত্রা শুরু করলো বাংলাদেশ, সেই বিষয়টার যে তাৎপর্য, গভীরতা তারা নিরূপণ করেই সবার শীর্ষে রেখেছে বাংলাদেশকে। প্রতি বছরের মতো চলতি বছরও বর্ষসেরা দেশ নির্বাচন করেছে প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী the economist. তারাই 2024 সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে নির্বাচিত করেছে। গতকাল বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে তারা। বর্ষসেরা দেশের তালিকা সম্বলিত এই প্রতিবেদনে বলা হয়েছে, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নয়, বরং গত 12 মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সেরা দেশ নির্বাচন করা হয়েছে। সুতরাং বাংলাদেশকে তারা ওই দৃষ্টিকোণ থেকে সেরা দেশ মনে করছে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ।
Runner up Syria. এই বছর চূড়ান্ত তালিকায় ছিল 5টি দেশ, বাংলাদেশ, সিরিয়া, এছাড়াও অন্য দেশগুলো হচ্ছে পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং আর্জেন্টিনা। যাই হোক, the economist বলছে, আমাদের বিজয়ী বাংলাদেশ, তারাও এক স্বৈরশাসককে উৎখাত করেছে। গত আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি 17.5 কোটি মানুষের দেশটিকে 15 বছর ধরে শাসন করেন। দেশের স্বাধীনতার এক নায়কের কন্যা হাসিনা একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে দমন পীড়ন শুরু করেন, নির্বাচনে জালিয়াতি করেন, বিরোধীদের কারাগারে ভরেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার আমলে বিরাট অঙ্কের অর্থ আত্মসাৎ হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে ক্ষমতার পালা বদলকালে প্রতিহিংসামূলক সহিংসতার ইতিহাস আছে। দেশের প্রধান বিরোধী দল বিএনপি অর্থলোলুপ, ইসলামী চরমপন্থা একটি হুমকি, তবে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অস্থায়ী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী এবং নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। The economist আরো বলছে, অন্তর্বর্তী সরকারকে 2025 সালে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা দরকার। কবে নির্বাচন হবে তাও নির্ধারণ করতে হবে। আদালতগুলো নিরপেক্ষভাবে কাজ করা এবং বিরোধী দলগুলোর সংগঠিত হওয়ার সময় পাওয়ার বিষয় প্রথমেই নিশ্চিত করতে হবে। এর কোনোটি সহজ হবে না, তবে একজন অত্যাচারী শাসককে হটানো, আরো উদার সরকার গঠনের পথে এগোনোর জন্য বাংলাদেশ আমাদের এই বছরের সেরা দেশ। দর্শক, বিশাল একটা স্বীকৃতি, নিশ্চয়ই সবাই মনে রাখবে এটা। অর্থাৎ বাংলাদেশ এখন অনুপ্রেরণার উৎস হলো সারা বিশ্বের বহু দেশের যারা গণতন্ত্র বিবর্জিত, স্বৈরাচারের দ্বারা নিপীড়িত, নির্যাতিত, তাদের জন্য বাংলাদেশ একটি অনুপ্রেরণার দেশ হিসাবে উল্লেখ থাকলো এই প্রতিবেদনের মধ্য দিয়ে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।